ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা তো একটা অতটা ওর মূল্য অতটা নেই, আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোকে একটা art ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি, maa durga প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি।
পূর্বস্থলীর বড় কোবলা এলাকায় যেন এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন শিল্পী রাজু বাগ, যেখানে সাধারণত মাটি, খড়, রং আর চট জাতীয় জিনিস দিয়ে তৈরি হয় দুর্গা প্রতিমা, সেখানে একেবারে ভিন্ন পথে হাঁটলেন রাজু। পুরো প্রতিমাটি তৈরি হয়েছে রিসাইকেল উপকরণ দিয়ে। ফেলে দেওয়া নাটবল্টু, মরচে ধরা পেরেক, জিআই তার, লোহার জালি, কাঠ, এমনকি ভাঙা ব্লেড। যে আবর্জনাকে আমরা অকেজো ভেবে ফেলে দিই, রাজুর সৃজনশীলতায় সেটাই যেন পেল নতুন জীবন।
আরে একটা ব্রাশ ধরেই হবে। ওরে বাবা, সব তো ভেঙে যাবে। ওই ব্যাস ঘরে ব্যাস নেই। আরে একটা টেবিল করে যাবে শুভ করা তাই। হ্যাঁ,
এসবটা একটু সাইড দিয়ে দেওয়া যাবে, তাহলে পায়ের মধ্যে
ওই।
মাত্র 2 ফুট উচ্চতার এই প্রতিমা এবার পাড়ি দেবে হায়দ্রাবাদে। সেখানে বসবাসকারী এক মহিলার অর্ডারেই তৈরি হচ্ছে এই বিশেষ দুর্গা, যার ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল। রাজুর পাশে দাঁড়িয়েছেন এলাকার কয়েকজন যুবকও। তাদের কথায় শুধু এবার নয়, এর আগেও আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে দুর্গা, সরস্বতী, এমনকি হাঁস মুরগির থিমও বানিয়েছি। পড়াশোনার পাশাপাশি এই কাজ করে হাত খরচও জোগাড় হয়। শিল্পী রাজু বাগের উদ্দেশ্য পরিবেশকে বার্তা দেওয়া, আবর্জনা বা জঞ্জালও সঠিকভাবে ব্যবহার করলে হতে পারে শিল্প।
এবছর আমরা দুর্গা বানিয়েছি, দুর্গা ফ্যামিলি একটা বানিয়েছি, maa durga, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, হ্যাঁ এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি। ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা তো একটা অতটা ওর মূল্য অতটা নেই, আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোকে একটা art ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি, maa durga প্রতিমার রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি। হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কাল্পচার আমরা বানাই, এরকম লক্ষ্মী, দুর্গা, সরস্বতী মূর্তি তো আছেই, চৈতন্য মহাপ্রভু, তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিম্যালস, বার্ডস, এগুলো তো আমরা বানাই। আরও বিভিন্ন রকম মেমেন্টো আমরা এগুলো বানাই। এটা মেনলি হায়দ্রাবাদে যাবে। এটা কিছু অনলাইন মার্কেট, আমাদের কিছু আমাদের ফেসবুক পেজ থেকে কিছু ক্লায়েন্ট আমার হয় আছে, কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা নেয়, কিছু অর্গানাইজেশন বাইরে তারা নেয়, তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং করে। রিসেন্টলি লাস্ট 2-3 মাস আগে একটা দুর্গা বানিয়েছে, সেটা 9 ফুট হাইট, সেটা আমার বিশ্বভারতী শান্তিনিকেতনের প্রিন্সিপাল রাজকুমার কোনারের বাড়িতে গেছে।